দিবস পালন করে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মানিকচকে গুলি চালাচ্ছে, কি বলবেন?
একুশে জুলাইয়ের সঙ্গে তৃনমুলের কোনো সম্পর্কই নেই। একুশে জুলাই হয়েছিল যুব কংগ্রেসের ব্যানারে। একুশে জুলাই তৃনমুলের প্রোগ্রামই নয়, ও স্ন্যাচ করেছে। যেমন নন্দীগ্রামেরটা স্ন্যাচ করতে গেছিল, আমি থাকার জন্য পারিনি। এখানকার আন্দোলন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি করেছে, কোনো পার্টিকুলার রাজনৈতিক দল করে। নন্দীগ্রামের মানুষ সাফার করেছে, আমরা তাদের সাহায্য করেছি। তাই একুশে জুলাই কমপ্লিটলি মমতা ব্যানার্জির কোনো অধিকার নেই, ওটা যুব কংগ্রেসের প্রোগ্রাম ছিল। আর আপনি যে কথার পরিপ্রেক্ষিতে বললেন গুলি চালানো, একুশে জুলাই গুলি চালানোর জন্য কমিশনে যিনি প্রধান অভিযুক্ত হয়েছিলেন মনীষ গুপ্ত, তাকে mamata banerjee এগারো সালে এসে প্রথম বিদ্যুৎ মন্ত্রী করে পুরস্কার দিয়েছিলেন। অতএব এগারোর আগে mamata banerjee আলাদা ছিলেন, যখন আমরাও তার সাথে ছিলাম, আর এগারোর পরের mamata banerjee এখন অনেক বদলে গেছে।
এই বিদ্যুতের দাম প্রতি বছর বছর বাড়ছে। গতবারও দেখা গেল আপনি বিদ্যুৎ
এবং বদলটা আপনি এখানে বাইপাসের পাশে অনেকগুলো বাড়ি আছে দেখবেন, দেখলে বুঝতে পারবেন বদলটা কেমন হয়েছে। হাজরা কাটা গেলে দেখতে পাবেন বাড়িগুলো কেমন হয়েছে।
দাদা, বাইশে জুলাই সিএসসি সামনে আপনি অভিযান করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন
আমাকে পারমিশন দেয়নি, ওই জন্য উত্তর কলকাতা সভাপতি গেছে। প্রোগ্রামে আমি থাকবো, কিন্তু অর্গানাইজার উত্তর কলকাতা জেলা বিজেপি। আর একুশ থেকে ছাব্বিশ ভারতীয় জনতা পার্টি গতকালই ঘোষণা করেছে গণতন্ত্র হত্যার প্রতিবাদে পথে থাকবে ভারতীয় জনতা পার্টির কর্মী।
আর
বলছি, গত বছরে আপনি বিদ্যুৎ ভবনে গিয়েছিলেন একই বিদ্যুতের দাম বৃদ্ধিকে।
কমোটে বসে পড়েছিল পিবি সেলিম প্যান্ট পরে,
এক্স্যাক্টলি, মানে এই যে পরিস্থিতি, কেন বারবার প্রতি বছর এক ছবি কেন দেখবো?
এবং হু হু করে বিদ্যুতের মাসুলটাও বাড়ছে।
প্রতি বছর এক ছবি কেন দেখবো? মানে মানুষ কেন প্রতি বছর এক ছবি দেখবে?
দেখবে তো সরকার দেউলিয়া হয়ে গেছে, বরোয়িং ক্যাপাসিটি চলে গেছে, সরকারের কোনো টাকা নেই, পরিকাঠামো উন্নয়নের সব কাজ বন্ধ। আপনার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আছে, এদের জিজ্ঞেস করুন, ফিফটিন ফিনান্সের টাকা ছাড়া কিছু নেই। এবং ফিফটিন ফিনান্সেরও টাকাতে কি করছে জানেন? আমি মাননীয় অর্থমন্ত্রীকে ভারত সরকারের বলে এসেছি, এক হাতের টাকা অন্য হাতে নিচ্ছে। ফিফটিন ফিনান্সে একটা ক্লজ আছে ইলেকট্রিসিটি বিল দেওয়ার। ইলেকট্রিসিটি বিলটা কার? আইসিডিএস সেন্টারের, এমএসকে, এসএসকে, বা যেখানে বিদ্যুৎ মানে যেখানে জল উঠে বা কৃষকদের যে সেচের জল দেওয়া হয় সেখানকার জন্য জনস্বার্থে। কিন্তু এরা B L R O office, panchayat office, B D O office, registry office, revenue ইন্সপেক্টরের office, electricity office, S D O office, সবার ইলেকট্রিকের বিল পেমেন্ট করেছে ফিফটিন ফিনান্স থেকে। যেমন মিড ডে মিলের টাকা থেকে বকটুই থেকে শুরু করে সব জায়গায় কম্পেনসেশন দিয়েছে, মিড ডে মিলের টাকা থেকে যেভাবে তারপলিন কম্বল ডিস্ট্রিবিউশন করেছে মুখ্যমন্ত্রী, ঠিক একইভাবে ফিফটিন ফিনান্সের টাকা থেকে ইলেকট্রিক বিল মানে নিজের টাকা নিজেই নিয়েছে। ভারত সরকারের টাকা রাজ্য সরকারের খরচ করার কথা অন্য জায়গায়, রাজ্য সরকার টাকাটা দিয়েছে ডাব্লিউবিএসইডিসিএল কে। এটা কমপ্লিটলি ইনসলভেন্ট দেউলিয়া সরকার।
কুলতলি সাদ্দাম অবশেষে গ্রেপ্তার হলেন গতকাল গভীর রাতে, তাকে আলাঘর থেকে গ্রেপ্তার করা হলো সাদ্দাম।
অসমের মুখ
সিপিএম নেতার ওখান থেকে।
হ্যাঁ,
ওই জন্য ওরা বলে নো ভোট টু বিজেপি। সব হিন্দু ভোট কেটে জেতায় বারোটা সিট এবারে জিতিয়েছে তৃণমূলকে। আর নিচের তলা সিপিএম বন্ধুরা বুঝতে পারছেন, তাই একুশের তিন হাজার সাতশো সিপিএম ভোটার এবারে আমাদেরকে ভোট দিয়েছে এই কেন্দ্রে, ছ হাজার দুশোটা সাড়ে তিন হাজারে নেমে গেছে, এরপরে শূন্য হবে।
আপনি গতকাল যে সংখ্যালঘু নিয়ে যে মন্তব্য করেছিলেন, তথাগত রায় কার্যত আপনাকে সমর্থন করে বলছে।
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি, যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্য অন্যায় কিছু নেই, এ তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
সুকান্ত মজুমদার আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো।
হেমন্ত বিশ্ব শর্মা।
সুকান্ত মজুমদার বলছে,
সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state B J P, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন, তিনি কি বলবেন? তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের? এটা বলা সম্ভব নয়।
দাদা
কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি, এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
এটা কি ডিভিড এইটা কি ডিভিডেন্ড দেবে
সাত বছর যিনি, সাত মাস যিনি জেল খেটেছেন, আমি পবিত্র করের সঙ্গে থাকবো না রুকুউদ্দিন যিনি ঢিল মারেন বা নাজিমের বেটা বিজেপির পতাকা ছেড়েন তার সঙ্গে থাকবো? এখানকার লোক বলুক না কার সঙ্গে থাকা উচিত। টাউন ক্লাবে বজরংবলীর পুজোতে আমি আসবো, ভূতা মোড়ে মায়েদের ধরে ধরে পেটাবে, বিজেপির পতাকা ছিল না, ধর ছিল, আমি সেই ভূতামোড়ের গুন্ডাদের সঙ্গে থাকবো না আমার সোনাচূড়া থেকে যে মারা এসেছিল পুজোতে তাদের ধরে পিটালো আমি তার সঙ্গে থাকবো? কার সঙ্গে থাকবো? টাউন ক্লাবে পেট্রোল বোম এসে যারা মেরে দিয়ে গেল, সাউদ্দিন শামসুল বাহিনী, বাইতুল বাহিনী, আমি তাদের সঙ্গে থাকবো, যে টানা টাউন ক্লাবের ছেলেদের সঙ্গে থাকবো যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলে।
বলছি শুভেন্দুদা, হিমন্ত বিশ্ব শর্মা এই কার্যত একই কথা বলছে, অনুপ্রবেশের জেরে হিন্দু বাঙালিরা তারা কোণঠাসা হয়ে পড়ছেন, তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে এই রাজ্যে অনুপ্রবেশের।
ওই জন্য তো বাহাত্তরটা জায়গা খোলা, রোহিঙ্গা ঢুকছে। যারা বংশ পরম্পরায় পুরুষের পর পুরুষ এখানে আছেন, সে হিন্দু হোক মুসলিম হোক অন্য সম্প্রদায় হোক, তাদের নিয়ে তো কোনো সমস্যা আমাদের নেই। যারা অনুপ্রবেশ করে ঢুকছেন তারা তো হিন্দুর জায়গাও নিয়ে নিচ্ছেন, মুসলিমের জায়গাও নিয়ে নিচ্ছেন। তারা তো হিন্দুর রেশনেও ভাগ বসাচ্ছেন, মুসলিমের রেশনেও ভাগ বসাচ্ছেন। আমার বক্তব্যটা সেই জায়গায়, যারা অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছেন, হেমন্ত বিশ্ব শর্মার বক্তব্যকে পূর্ণ সমর্থন করি। বাহাত্তরটা জায়গায় বাংলাদেশ সীমান্তে বিএসএফ কে কাঁটাতারের বেড়া লাগানোর জন্য mamata banerjee জায়গা দেয়নি কেন? পশ্চিমবঙ্গটা দিয়ে গেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে, যাতে হিন্দুদের ঘর ছাড়া হতে না হয় ভারতে থাকার জন্য। আর এখন পশ্চিমবঙ্গটাকে ভারতের বাইরে বের করে নেওয়ার চেষ্টা হবে। আমাদের ধনসম্পদ, বাড়ি ঘর, জামা কাপড়, ভালো থাকা কোনো মূল্য আছে? আমাদের যদি দেশ ছাড়তে হয়, আমরা তো ওই দু বছর আগে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখেছি, সব ফেলে দিয়ে সত্তর লক্ষ ইউক্রেনিকে পোল্যান্ডে পালাতে হয়েছে। আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না।
দাদা, দীর্ঘ।